গাইস, আজকে আমি গেম খেলার জন্য সকালে গেমে ঢুকি, তখনই ওল্ড মার্কস নামে একটা প্লেয়ার আমাকে অ্যাড দেয়, আর গ্রুপে যেতেই দেখি তিনটা সিজন 8।
আরে একটা জুন পোষা লাগতো তো, কি করলা ভাই, এটা ভিভেজ নিয়ে চলে আসলা?
আরে ফারহান ভাই, কোনো সমস্যা নেই, উনি অনেক ভালো।
কি বলো ভাই, গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার রয়েছে তো, জুন পোষা না থাকলেও তো মাইনাস হয়ে যাবে।
আরে ভাই, সবসময় মাইনাসের চিন্তা করলে হয় নাকি, চলো খেলি।
ভাই চলেন, সমস্যা নেই, চারজন একসাথে খেললি এমনি হয়ে যাবে না।
আরে কি বলো ভাই, আমার সেকেন্ড আইডি আর অল্প কিছু প্লাস হলে রিজনে চলে যাবে।
ভাই এমন করেন কেন, আপনাদের সাথে একটা ম্যাচই খেলবো, চলেন ভাই।
আরে ভাই, ওর মতো মন মানসিকতার মানুষই হয় না, তুমি চলো তো ওর সাথে একটা ম্যাচ খেলবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি যখন বলতেছো তাহলে চলো।
গাইস, তিনটা সিজন 8 নিয়ে আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিই, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের একজন প্লেয়ারকে ঢুকায় না। পারগুটারি ম্যাপে নেমে আমি যখনই লুট করে উপর দিকে যাচ্ছিলাম তখনই আমাকে ড্যামেজ করে দেয় অন্য একটা প্লেয়ার, আর সাথে সাথে আমার টিমমেট আমাকে এসে রিভাইভ দিয়ে দেয়। আর রিভাইভ হয়ে উপরে আসতেই দেখি একটা প্লেয়ার উপরে আসে, তারে আমি ওপি ড্যামেজ দিয়ে কিন্তু নক করে দিই। আর গাইস, এইটাকে ফিনিশ করতে না করতেই দেখি আরো একটা শব্দ হইতেছে, আর একটা প্লেয়ার চলে আসে। আর এখানে আমিও পজিশন নিয়ে বসে পড়ি, আর প্লেয়ারটা আসার সাথে তারে ওপি হেডশট দিয়ে ডাউন করে দিই। গাইস, আমি কোনো ধরনের মায়ের কসম দিব না, কিন্তু তোমাদের কাছে যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর গাইস, এই ভিডিওর পার্ট 2 খুব দ্রুত আসতে চলেছে, পার্ট 2 আরো বেশি ইন্টারেস্টিং, তাই সবাই সাবস্ক্রাইব করে রাখো।